বাংলাদেশ হাই কমিশন দিল্লি থেকে ৫ জন যে অফিসার আছে হাই কমিশনার সহ, তাদেরকে বাংলাদেশে আসার জন্য dr yunus information দিয়ে দিচ্ছেন। এতে পশ্চিম বাংলা সহ পূর্ব বাংলা যা আছে সারা ইন্ডিয়া তালগোল পাইকে গেছে, মানে লাগিয়ে গেছে কেরাবেরা। এদিক দিয়ে আবার শেহবাজ শরীফ পাকিস্তানের আর dr yunus জুটি হয়ে গেছে। আগে ছিল বাংলাদেশের সাথে sheikh hasina এবং মোদি জুটি, এখন হয়ে গেছে শেহবাজ শরীফ এবং dr yunus জুটি। শুরু হচ্ছে Lahore to Dhaka, Dhaka to Lahore direct flight. তাহলে এখানে কি হচ্ছে? আমার মনে হচ্ছে যে গতকালকে যে এই কল রেকর্ডটা ফাঁস হইল, শেখ হাসিনার সাথে কথা হচ্ছে গোপালগঞ্জের একজন যুবলীগের যুগ্ম আহ্বায়ক নাকি যুগ্ম সাধারণ সম্পাদক, যাই হোক একজনের সাথে যে কথাটা হইলো আপনারা শুনছেন, এটা সোশ্যাল মিডিয়ায় খুব চাউর হয়েছে যে গোপালগঞ্জে হাত দিলে হাত পুড়ে যায়, সবার লিস্ট করে রাখো, আমি দেখতে চাই। আসসালামু আলাইকুম। আপনারা কি বুঝতেছেন? খালি সালাম লইলে হইব না আর ভিডিও দেখলে হইব না, এটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টস করবেন যে dr yunus একটা বাপের বেটা, কারণ এই শিয়ালের মতো হাজার বছর বেঁচে থাকার থেকে বাঘের মতো এক সেকেন্ড বেঁচে থাকা অনেক উত্তম। কারণটা হচ্ছে যে ইন্ডিয়া আমাদের লোকগুলিকে পাখির মতো মারবে, ইন্ডিয়া যখন তখন ঢুকে যাবে আমাদের ঘরের ভিতরে, আর আমরা তাদেরকে কিছু বলবো না, বলবো যে মানে শেখ হাসিনার আমলে যা শুনছি আর কি, এখানে বাংলাদেশিদের দোষ ছিল এই জন্যই ওরা আসছে, এখানে ঢুকছে না। এইবারে আর dr yunus সেই সুযোগটা দিবে না আমার মনে হচ্ছে। এখন যদি এই মানে সব কিছু মিলাইয়া তারা যদি আমাদের সাথে সমঝোতায় আসতে চায়, সেটার মিটিং হবে এবং ই হবে, did documents হবে যে এই এই মানে আইন কানুনের ভিত্তিতে তোমরা চলবা, তাহলে আমরা তোমাদের সাথে আছি। যেমন দুইবার তারা বাঁধ ছেড়ে দিছে, এখন মনে করেন আবার দ্বিতীয় দফায় পানিতে ডুবতেছে বাংলাদেশ। তো তার মানেটা কি? তার মানেটা হচ্ছে ইন্ডিয়াই আমাদেরকে খেপাচ্ছে, ইন্ডিয়া আমাদেরকে পানিতে ভাসাচ্ছে, ইন্ডিয়া আমাদেরকে পেঁয়াজ দিবে না। এখন পেঁয়াজ হলো ইন্ডিয়াতে ওই 3 কেজি 50 টাকা না 40 টাকা জানি, 3 কেজি ডাইকা ডাইকা ব্যস্ত আছে। আমি আপনাদেরকে এগুলি দেখাইতে পারি নাই, কারণ এই ভিডিওটাতে ওরা আবার কপিরাইট ইস্যুটা দিব, বেজার লেগে যাবো গা। এজন্য ওই ফোন কলটাও আপনাদেরকে শোনাইতে পারলাম না। আর পেঁয়াজের দামটা ওইটা আপনারা জানেন, দেখছেন সোশ্যাল মিডিয়া এখন এটা খুব ভাইরাল হয়েছে।
তো আমাদের দেশে যখন পেঁয়াজ ওরা দিত তখন ওদের খুব ইয়া ছিল, হেডাম দেখাইতো ওরা যে ওদের দেশের পেঁয়াজ না আসলে আমাদের দেশে মানে পেঁয়াজ ছাড়া তরকারি খাইতে হইব, অনেক কিছু ওরা কইছে। কই এখন পেঁয়াজ ছাড়া চলতেছে না? সেই পেঁয়াজ তাদের দেশে তারাই খাচ্ছে না, ডাইকা ডাইকা বেচতেছে 3 কেজি 40 টাকা। যাই হোক, আমাদের দেশে যে পেঁয়াজ উৎপন্ন হয় সেই পেঁয়াজ আমাদের যা চাহিদা তার থেকে বেশি উৎপন্ন হয়, কিন্তু রক্ষণাবেক্ষণের জন্য কিছু পেঁয়াজ পয়সা যায়। তো এখন আমরা আমাদের পেঁয়াজ আমরা সেটাকে রক্ষা করব, যেভাবে রাখলে সংরক্ষণ করলে নষ্ট না হয় সেইভাবে আমরা এটাকে রাখবো। কিন্তু মূল কথাটা হচ্ছে যে বাংলাদেশের সাথে সম্পর্ক যদি ইন্ডিয়া রাখতে চায় তাহলে কিছু নিয়ম কানুনের মধ্যে ইন্ডিয়া চলবে। ইন্ডিয়া গায়ের জোরে যখন খুশি যা খুশি তা করবে, তার হইতে দেওয়া যাবে না। আসলে এটাই হওয়া উচিত, কারণ আপনি আপনার বাড়িতে আপনি থাকেন, কারো বাপের বাড়িতে থাকেন না। তো ইন্ডিয়ারা মনে করে যে তাদের অঙ্গরাজ্য, আমরা তাদের বাপের বাড়িতে আমরা থাকি, তারা আমাদেরকে থাকতে দিছে, এরকম একটা ভাব। এই জন্য dr yunus দেখাই দিচ্ছে আসলেই পানিতে মর্ম, আল্লাহ মানুষের মরণ লেখা রাখছে, মানুষের জন্ম মৃত্যু দুটাই আল্লাহ দিয়ে দিচ্ছে যে কবে জন্ম হইব আবার কবে মরবো এটা আল্লাহ জানে। তো সুতরাং মরে গেলে কোনো সমস্যা নাই, পানিতে ভাসাইতেছে। এর আগেও অনেকবার ভাসছে পানিতে, অনেক বড় বড় বন্যা হয়েছে। এখন এই যে sheikh hasina সরকারের আমলের নদীগুলি ড্রেজিং হয় না, খালি এরা টাকা নিছে, টাকা নিয়ে বিদেশে পাচার করছে, দেখাইছে নদীর ড্রেজিং হয়েছে, কোনো নদীর ড্রেজিং হয় নাই। এই যে 1000 কিলোমিটার, 2000 কিলোমিটার, 5000 কিলোমিটার, 10,000 কিলোমিটার নদীর ড্রেজিং এর কাজ হয়েছে, খালি টেন্ডার হয়েছে, আর সব শালারা এগুলি লুইটা পাইটা খাইছে মিলাই দিলা। যাই হোক, ওইদিকে না যাই। এখন বাংলাদেশের সাথে যে ইন্ডিয়ার সম্পর্কটা, সেই সম্পর্কটা যদি তারা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে মূল্যায়ন করে তাহলে তাদের সাথে সম্পর্ক থাকবে, না হলে থাকবে না। তারা হেডাম দেখাইছে না, হেডাম এখন গোয়ার ভিতরে ভরে দিছে ইউনূস সরকার। হ্যাঁ, এইটাই হওয়া উচিত। পাকিস্তান নতজানু হয়েছে যে আমরা ৭১-এ যুদ্ধ করছি, বাংলাদেশের অনেক ক্ষতি করছি, আমরা দুঃখিত। এখন পাকিস্তানের সাথে আমাদের মানে ওই এটাকে কি বলে, প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আমাদের সম্পর্ক ডেভেলপ হচ্ছে। Direct Bangladesh to Lahore flight চালু হবে এবং তারা আমাদেরকে ডাকতেছে, তোমরা আসো, চিকিৎসা সেবা নিবা, তোমরা আসো আমাদের সাথে চেঞ্জ করবা, কি কি তোমরা পাট দিবা, আমরা গম দিব। আগে ইরিদান দিছে না পাকিস্তান থেকে, যদিও ওইগুলি আসতে সিদ্ধ করে দিছে, তো যাই হোক, আমাদের দেশের থেকেও আমরা সিদ্ধ করে পাটের বীজ ওখানে পাঠাইছি ওই দেশে। এটা আগের ওই ৭১-এর গন্ডগোল, এটা ওটার সাথে ওটার একটা লিয়াজও আছে। এখন আর ওইসব নাই, সবার ভিতরে থেকে ওগুলি চলে গেছে। এখন মূল কথাটা হচ্ছে যে ইন্ডিয়া যদি বাড়াবাড়ি করে তাহলে ইন্ডিয়ার এই অন্তর্বর্তীকালীন সরকার ছাড় দেবে না। মোদি ওখানে বসে থেকে খেলা দেখাইবো। আরে মোদি তো বেটা চাওয়ালা, ওর কতটুকু জ্ঞান আছে। এইবার না বুঝবো মোদি যে নেক্সট নির্বাচনে সে পাশ করবে কিনা। খালি ওইখানে কি ওই মোদিরই লোকজন আছে আর অন্য লোকজন নাই? ওখানে মুসলমান নাই? ওখানে হিন্দুরা কি সবই খারাপ? হিন্দুরাও ভালো হিন্দুরা আছে। তারা এখন সোচ্চার হবে যে ওই মোদিরে যারা হটাতে চাইছিল, এই সুযোগে মোদির চাকরিও যাবে। sheikh hasina গেছে, sheikh hasina বলতেছে যে আমি আসবো, sheikh hasina আসবে, এটা কি মুখের কথা বললেই হইলো? এই যে বালির ট্রাক দেয়া ওই ইয়ার খালেদা জিয়ার গেট আটকায় রাখছিল, মনে আছে আপনাদের? ক্যান্টনমেন্টের বাসা থেকে বেডরুম থেকে বেডরুমের দরজা ভাঙিয়া এক কাপড়ে খালেদা জিয়ার বাইর করে দিয়েছে। এখন একটু সুদ লইব না? যদিও বিএনপি ক্ষমতায় আসে নাই, তারপরে কি বিএনপি ক্ষমতায় আসে নাই, সবচেয়ে ক্ষমতাসীন দল তো এখন বিএনপি। যদি নির্বাচন হয় বিএনপি সংখ্যাগরিষ্ঠ হবে, সব দলের ইয়েতে সম্পৃক্ত হয়েই তারা নির্বাচন করবে, বিএনপি সংখ্যাগরিষ্ঠ থাকবে, সরকার গঠন করলে বিএনপি সরকার গঠন করবে। তো এই sheikh hasina কি এখন ছেড়ে দিব? এই যে এত বছর ধরে বিনা চিকিৎসায় খালেদা জিয়া বুড়া বয়সে জেলখানায় পড়ে রয়েছে, তো সেই সময়গুলি কি কড়ায় গন্ডায় হিসাব করে এখন তারা নিব না? বিএনপির যে সমস্ত নেতাগুলি বাংলাদেশের বাইরে ছিল তারা আস্তে আস্তে আসতেছে, তারা কি এটার হিসাব চাইবো না? আর ইয়ে আওয়ামী লীগের নেতা কই? সবই তো পলাতক আর সবই তো আসামি। যারা যারা আছে তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় আগে তো তাদের শাস্তি হবে, জেলখানার দরজাটা আগে চিনে আসতে হবে, জেলখানায় কি কি তারা খাওয়াইছে আগে অন্যান্য দলের নেতাকর্মীদের, সেইগুলি আগে দেখে আসতে হবে না তাদেরকে? এত সহজ না। হ্যাঁ, খালি হুমকি দামকি, আমি আয়া পড়তেছি আয়া পড়তেছি খালি কইলে হবে। আচ্ছা আয়া পড়বেন তাহলে গেলেন কে? এত পাওয়ার আছে, এত কিছু আছে, এত সাহস আছে, জেলখানায় যাইতেন, এটা আপনার জন্য সম্মানের ছিল, আপনি সম্মান হারায় ফেলাইছেন। লে হালুয়া, হ্যাঁ একেবারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।